আজ নিয়ে চলে এলাম বন্ধুরা হাতে মাখা মৌরলা মাছ। আর এই রেসিপিটা খেতে অসাধারণ হয়। আর এটা আমি কিভাবে বানালাম দেখতে গেলে পরে স্টেপ বাই স্টেপ তোমাদের দেখতে হবে ধৈর্য ধরে। তো দেখতে থাকো পরে step by step. Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরে সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। বন্ধুরা, আজকের আমি নিয়ে চলেছি একদম নদীর টাটকা মৌরলা মাছ। এটা নোনা মাছ আর নদীর নোনা মৌরলা মাছ। আর এটাকে আমি হাতে মাখা মৌরলা মাছ বানাবো। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মৌরলা মাছ, এরকম সাইজের ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে নিয়েছি একটা লাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়া, আর নিয়েছি কুচনো পেঁয়াজ একটা, ধনে পাতা নিয়েছি, এদিকে গোটা জিরা আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, এটাকে আমি পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো দেখতে থাকো বন্ধুরা। তো হাতে মাখা মৌরলা মাছটা, নদীর মৌরলা মাছটা মাখানোর জন্য এখানে আমি মশলাগুলো জিরে, গোটা জিরে আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ আমি বেটে নিয়েছি। আর আগে যে মশলাটা দেখালাম সবগুলো মশলা দিয়ে আমি মিশ্রণটাকে ভালো করে মেখে নেব। আচ্ছা, এর মধ্যে আমি আরও কিছু মশলা দেব, যেমন আমি এখানে সর্ষে তেল দিয়ে দিচ্ছি, আর আর স্বাদ মতো স্বাদ মতো লবণ দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব, সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। এটা ভালো করে মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবারে হাতে মাখা মোরলা মাছটা বানানোর জন্য আমি কড়াইতে সর্ষে তেল দিয়ে দেবো খানিকটা। আর মাখার সময় তো সর্ষে তেলটা দিয়েছি, তেলটা দিয়ে ভালো করে আমি কড়ার গাটাতে মেখে দেবো। দিয়ে এবারে আমি কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি মাছটাকে যে মেখে রেখেছিলাম দশ মিনিটের জন্য, এবারে আমি আস্তে আস্তে কড়াইতে দিয়ে দেব।
দিয়ে এবারে এটাকে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো একটা পিঠ হওয়ার জন্য। দু মিনিট পর ফিরে এলাম। এবারে আমি এটাকে একটা পিঠ উল্টে দেব, একটা পিঠ উল্টে দেব। এদিকে এক এক চামচ কালো সর্ষে আমি বেটে নিয়েছি। এবারে এই সর্ষেটাকে আমি জল দিয়ে গুলে নিয়েছি। মাছটা আমি উল্টে দিয়েছি। আর এদিকে যে এক চামচ সর্ষে বেটেছিলাম সেটা আমি এবারে ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। এবারে দু মিনিট পরে আবার ফিরে এলাম। এটাকে আমি আস্তে আস্তে একবার এপিট করে এক পিঠ উল্টে দেব। প্রায় হয়ে এসেছে। আর এক মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে দেব। আর যেহেতু আমি এতে সর্ষে দিয়েছি, সর্ষে দেওয়ার জন্য ওপর দিয়ে আমি একটু কাঁচা লঙ্কা সরি কাঁচা তেল ছড়িয়ে দিলাম। রান্নাটা আমার প্রায় কমপ্লিট। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে হাতে মাখা নদীর মৌরলা মাছ। তো আমার এই রেসিপির ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে তোমাদের সাথে আমি পূরবী দেখা হবে। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, বন্ধুরা প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থেকে যেও। আজ এই পর্যন্ত, আবার কোনো রেসিপিতে তোমাদের সাথে আমি পূরবী দেখা থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।